কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আমি তো তখন বুঝতে পারি নাই ও আসলে বাহারের সাথেই কথা বলতো।
বাহার তো নিজেই, ওর কথা হই না তুই বুঝো নাই?
আমি বুঝি নাই, তবে বাহার নামের একটা আত্মা আছে, সেই আত্মা আবার দূর, আমি বুঝতে পারি নাই।
রূপা কি আমাকে দেখতে পাচ্ছে নাকি?
চুপ করেন না।
তোমার বন্ধু তো এক ফোঁটাও পরিবর্তন হয় নাই, আগেও নিজে নিজে কথা কইতো, এখনো নিজে নিজে কথা কয়।
আমি বুঝলাম না স্ট্যালিন ভাই আজকে এটা কি করলো? হ্যাঁ, হুট করে সে বাড়ি বাড়িটা বিক্রি করে দেবে, এটা কোনো কথা নাকি? মানে এই সিদ্ধান্ত সে কেমনে নেয়?
সে একটা বারও আমাদের কথা ভাবলো না রে ভাই। এতদিন ধরে আমরা এই বাড়িতে আছি, এখন এভাবে বললেই কি চলে যাওয়া যায় নাকি?
আমি তো সবার সাথে থাকবো বলেই মেসে ফেরত আসলাম।
ভাই, আপনার তো বাবার বাড়ি আছে, আপনার সমস্যা কি?
তাই তো ভাই, আপনি তো আর আমাদের মতো গরিবের ছেলে না যে এই মেস থেকে যদি বাড়ি করে দেওয়া হয় তাহলে আমাদের মতো আপনি পানিতে পড়ে হাবুডুবু খাবেন, তা তো আর না।
কিন্তু আমি তো আমার বাবার বাড়িতে ফেরত যেতে চাচ্ছি না।
কেন ভাই, বাবার সাথে আপনার এত রাগ কেন?
না না, উনি অনেক কষ্ট করে ধনী হয়েছেন, ওনার অনেক অহংকার, উনি আমাকে অপদার্থ মনে করে, আমাকে সবসময় মানে খোঁচা দেয় আর কি। এজন্য আমি আমার বাবার বাড়িতে ফেরত যাব না, আমি নিজেই কিছু করতে চাই।
তা আপনি কিছু করতে পারছেন? পারেন নাই তো। হ্যাঁ, তার সাথে থেকে এটা ভালো না যে আপনি আবার ফেরত যান বাপের কাছে, বাপরে ভালোবাসেন, দেখবেন আপনার বাপ ঠিকই আপনার কোলে তুলে নেবে।
ওকে ওকে ফাইন, বুঝলাম। নাজমুল ভাইয়ের বাবা আছে, সে বাপের বাড়ি চলে যাবে, তার কোনো টেনশন নেই। তো আমরা কি করব? আমরা কোথায় যাব? হ্যাঁ, এই শহরে এত কম টাকায় বাসা ভাড়া কোথাও পাবো? সম্ভব?
এত ভালো প্রতিবেশীও কই পাবো?
খালি আছেন মেয়েদের চিন্তায়, নিজেদেরই কোনো ঠিক ঠিকানা নাই।
আমি বুঝতেছি না, স্ট্যালিন ভাইয়ের কি টাকার অভাব পড়ছে? হ্যাঁ, সে বিয়ে করে, ছেলে নেই, মেয়ে নেই, সংসার নেই, তাহলে সে এমন পাগলামি কেন করতেছে? আমি তো শুনছি এই শহরে তার আরো দুই দুইটা বাড়ি আছে, তাহলে সব কিছু ছেড়ে এই বাড়ি তার বিক্রি করতে হবে। বিক্রি করলে ও ওখান থেকে একটা বিক্রি করুক, অদ্ভুত ব্যাপার।
আমরা একটা কাজ করি, আমরা সবাই মিলে স্যার ভাইয়ের কাছে গিয়ে ওনাকে অনুরোধ করি যাতে উনি বাড়িটা বিক্রি না করেন।
এইটা ভাই ভালো কথা বলছেন।
হ্যাঁ, সে যদি আমাদের কথা না শুনে, মানে স্ট্যালিন ভাই যদি আমাদের কথা না শুনে, তাহলে আমরা ধর্মঘট করব। এই বাড়ি বিক্রির প্রতিবাদে আমরা অনশন করব।
না না ভাই, অনশন করলে আমাদেরই কষ্ট হবে। এক কাজ করি, আমরা মেয়েদের সঙ্গে যোগাযোগ করি, মেয়েদেরকে অনুরোধ করি আমাদের সাথে এই ব্যাপারে যোগ দেওয়ার জন্য।
গুড আইডিয়া, এটাই করতে হবে। আমরা এক কাজ করি, তাহলে মেয়েদের কাছে যাই, মেয়েদের সাথে কথা বলি। আমার মনে হয় সবাই মিলে যদি আমরা এক হয়ে ঐক্যবদ্ধভাবে এইটার প্রতিবাদ করি, তাহলে বাধ্য হবে স্ট্যালিন ভাই এই বাড়ি বিক্রি না করতে। সে কোনোদিন এই বাড়ি বিক্রি করতে পারবে না। আমাদের শক্তিশালীভাবে থাকতে হবে, এই আর কি।
এই জন্যই কাকন ভাই আমি আপনারা ভোট দিয়ে লিডার বানাইতে চাইছি।
ভাই, ভোট হোক আর না হোক, আপনি আমাদের লিডার ভাই, আপনারে আমি লিডার মানি।
জি ভাই,
আপনার সাথে একাত্ম হয়ে আমরা প্রতিবাদ গড়ে তুলব। আমরা এই বাড়ি বিক্রির বিরুদ্ধে আন্দোলন করব।
আমাদের মেজ ভেঙে যেতে দেব না, দেব না। আমাদের মেজ ভেঙে যেতে
দেব না, দেব না।
আপনারা সবাই আমার সাথে আছেন তো?
অবশ্যই
অবশ্যই অবশ্যই আছে।
তাহলে এই ঘটনা ঘটবে।
অবশ্যই।
অবশ্যই ঘটবে।
এখন পরিকল্পনা করেন কি করতে হবে।
আমরা এখন উপরে যাব, মেয়েদের সাথে বসবো,
যাব।
হ্যাঁ, বোঝাবো।
তাদেরকে বোঝাবো এবং তারা আমাদের আন্দোলনে আমাদের সাথে মাঠে নামবে।
চলেন চলেন, দাঁড়ান দাঁড়ান, আপনি কিছু প্ল্যাকার্ড লিখেন।
মুখটা এরকম গম্ভীর করে বসে আছো কেন?
তুমি আমার সাথে কোনো কথা বলবা না।
ঠিক আছে, তুমি তাহলে একাই কথা বলো। কথা বলার জন্যই তো এখানে এসছো না?
তুমি আমাকে একটাবার জানানোর প্রয়োজন মনে করো নাই না? অবশ্য করবাই কিভাবে? ঘর তোমার, বাড়ি তোমার, আমি তোমার কে? আমি তো তোমার কেউ না।
হ্যাঁ, এত অভিমান করলে কথা বলা যাবে?
দরকার নেই কথা বলতে, কোনো দরকার নেই। আমি তো তোমাকে বুঝি, তুমি না বললেও আমি বুঝতে পারি। তুমি তো আমাকে কোনোদিন ভালোই বাসোনি, তুমি কোনোদিন আমাকে আপন বলে ভাবোনি।
টিনা, আমার হয়তো অনেক টাকা পয়সা আছে, সয় সম্পত্তি আছে, কিন্তু এই পৃথিবীতে বন্ধু আছে একটাই, কে জানো? সেটা হচ্ছে তুমি। তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কোনো বন্ধু নেই।
রাখো তোমার এইসব ঢঙের কথা। এটা যদি আদৌ সত্যি হতো তাহলে এতদিন আমার বিয়ে হয়েছে তো।
তুমি বিয়ে করতে চাও? আমি তো না করিনি, করো।
কবে করবে বিয়ে?
আমি কেন চাইবো বিয়ে করতে? তুমি বিয়ে করতে চাইছো, তুমি বিয়ে করবে। তুমি যদি চাও বিয়ে করতে, আমি তোমার জন্য ভালো একজন পাত্র দেখব, ভালো একটা ছেলে, ফুটফুটে, সুন্দর, লম্বা, ঠিক তুমি যেমনটা চাইছো।
ভালো ছেলে দেখবে মানে কি? আমি অন্য কাউকে বিয়ে করব?
সংসার করতে চায় এমন কাউকেই তো তোমার বিয়ে করতে হবে, তাই না? আমি তো আর সংসার করতে চাইছি না।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ, আমি প্রেম করব একজনের সাথে আর সংসার করব আরেকজনের সাথে?
আ যার সাথে প্রেম করবে তার সাথেই তো সংসার করবে, নাহলে সংসারটা হবে কিভাবে?
তাহলে তোমার সাথে?
বন্ধুত্ব। লোকে বলে ছেলে মেয়েতে নাকি বন্ধুত্ব হয় না, আমি সেটা বিশ্বাস করি না। তোমার সাথে যে এতদিন আমার সম্পর্ক, তুমি দেখো আমরা কতটা আপন, কতটা বন্ধুত্ব নিয়ে চলাফেরা করেছি, আর কতটা প্রেমিক। টিনা, টিনা, আমি বিয়ে করতে পারবো না, কারণ আমি সাংসারিক না। একটা বিবাকী মানুষের সাথে তুমি কখনো সংসার করতে পারবে না, কারণ আমাকে প্রকৃতি টানে। আমি আমি বাঁধন মুক্ত থাকতে চাই। এই বাঁধন মুক্ত মানুষটাকে তুমি বেঁধে রাখতে পারবে না। আমি আসলে চাই না আমরা কষ্ট পাই। আমি তোমাকে কষ্ট দিতে চাই না, তুমি আমাকে কষ্ট দেবে না, এটাই তো স্বাভাবিক। আমি আমার বন্ধুত্ব হারাতে চাই না টিনা, বিশ্বাস করো।
হ্যাঁ ফুল,
কেমন আছো বাবা?
তোর ছাড়া কেমন থাকি কত বাজান। হ্যাঁ, তোর আর শহরে থাকতে হইব না, তুই গ্রামে চলে আয়। শোন, ওই দালান করা হাসপাতাল আমাকে লাগবো না বাজান, এখানে টিনের ঘরের হাসপাতাল বানাবো, তাতে গ্রামে চলবো। তাও তুই আমার চোখের সামনে থাক।
চোখের সামনেই তো আছি।
দেখছো ফাজিল ছেলে কি কয়, ওই শহর কি আমার চোখের সামনে?
তুমি একটু ঘুরো।
হ্যাঁ ফুল, আমার বাবা, আমার শোনো বাবা, কেমন আছিস বাবা? বাজান, তুই ভালো আছিস বাজান?
আচ্ছা এইভাবে কান্দেন না তো, তাহলে করলাম আমার চোখে পানি চলে আইব। আজকে না খুশির দিন।
ঠিক কইছিস, একদম কথা ঠিক কইছিস তুই। আজকে কান্দুম না, আজকে আমরা হাসুম, ফুর্তি করবো, নাচবো। মাস্টার ভাই, আরে দেখো কেন আইছে,
আরে রূপার মুখে শুনেই তো আমার খুঁজতে বাইরেছিলাম।
এটা দেখো আমার ভুল হয়েছে।
আরে ফুল বাবা, তুই কেমন আছিস? কতদিন পরে তোরে দেখলাম।
আরে এ নৌশাদ, আরে তুমি কই যাও?
আরে আরে তোবা, তোরে তো কতদিন পরে দেখলাম।
এদিকে আসো, আসো, দেখো কে আসছে, আমার পোলায় আসছে।
কে? আরে ফুল, কতদিন পরে দেখলাম।
একটা গান ধরো, তুমি গান না ধরলে হইব?
ও এটা, ও খুশির দিনে তো একটা গান গাওয়া লাগে।
গান গাও।
তাহলে কি গান গাওয়া যায়? এই পাইছি পাইছি পাইছি।
হ্যাঁ,
ও গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
একটু নাচো নাচো।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
মাস্টার নাচো ভাই,
গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
মাস্টার ভাই একটু নাচো।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ সব গুছিয়ে ফেলছি। হ্যাঁ ও কাগজের কার্টুন, আচ্ছা আমি কিনে ফেলবো। হ্যাঁ হ্যাঁ আমি সব গুছিয়ে ফেলবো, শুক্রবারে তো না? আচ্ছা ঠিক আছে মামা, ঠিক আছে রাখছি। হ্যাঁ আসসালামু আলাইকুম।
কি শুক্রবারে কি?
মামা আসবে পিক আপ নিয়ে, সব মালপত্র নিয়ে যাবে, তারপরে আমি আর মা দুদিন মামার বাসায় থেকে তারপর নরসিংদী যাব।
তোমাকে নরসিংদী যেতে হবে না, আন্টি যেতে চাচ্ছে, ওনাকে যেতে দাও।
মানে এই কথার মানে কি?
মানে তোমার ঢাকায় থাকার ব্যবস্থা আমি করে ফেলেছি।
কি পাগলের মতো কথা বলতেছো? আমার কি এখন কোনো ক্লাস ক্লাস কিছু আছে? আমি কেন ঢাকায় থাকবো শুধু শুধু?
ভর্তির জন্য তোমাকে কোচিং করতে হবে না, আর তোমার তো ঢাকাতে একটা টিউশনিও আছে, সেটা কে করাবে?
কিসের টিউশনি?
এই যে এই ছাত্রকে কে পড়াবে?
সেজন্য কি আমাকে ঢাকায় থাকতে হবে? আর তাছাড়া এখন হোস্টেলে থেকে শুধু শুধু টাকা খরচ করার মতো সামর্থ্য আমাদের নেই।
হোস্টেলে থেকে কোনো টাকা খরচ করতে হবে না, এখন থেকে তুমি আমাদের বাসায় থাকবা।
মানে?
আরে আমি আম্মার সাথে কথা বলেছি।
আচ্ছা মা, তুমি কি বাবাকে শম্পার কথাটা বলছিলা?
হুম বলছি, কিন্তু তোর বাবার তো একটাই টেনশন, ও যে বিল্লালের বোন।
এগুলো কোনো ব্যাপারই না। আচ্ছা, শম্পা যদি আমাদের বাসায় এসে কিছুদিন থাকে, বাবা কি রাগ করবে?
তুই কি এখনই বিয়ে করতে চাস নাকি?
বিয়ে না, মানে বিল্লালের উপর মামলা হওয়ার পরে ওদেরকে ঢাকার বাসাটা ছেড়ে দিতে হচ্ছে, ওরা গ্রামে চলে যাচ্ছে। আর ঢাকা শহরেই তো কোচিং, প্রাইভেট সবকিছু এখানে, ওদের হাতে টাকা পয়সাও নাই, আর হোস্টেলেও অনেক খরচ। এছাড়া জ্যোতি আপুর রুমটা তো খালি পড়ে আছে। তুমি কি বলো মা?
ঠিক আছে, তোর বাবা আসুক, আমি তার সাথে একটু কথা বলে দেখি।
বলেছি তোমার কোচিংয়ে ঝামেলা হবে তুমি যদি এখান থেকে চলে যাও, তাই আমাকে বললাম তুমি যেন আমাদের বাসায় থাকতে পারো। আম্মাও রাজি হয়েছে।
তোমার কি মাথায় সমস্যা আছে না কি? তোমার বাসায় থাকবো মানে কি? তোমার আর আমার ব্যাপারটা এখন আমার আম্মা জানে। আম্মা যদি শোনে যে আমি ঢাকায় তোমার বাসায় আছি, মেয়েরা একদম আমার ঠ্যাং ভেঙে দেবে। আর এইভাবে কি মেয়েরা এমনি এমনি থাকতে পারে নাকি কারো বাসায়?
বিয়ের পরে তো থাকতে পারে, তাই না?
তোমার মতো অশিক্ষিত ছেলের সাথে আমার মা আমাকে বিয়ে দেবে না।
কি, আমি অশিক্ষিত?
হ্যাঁ, মাস্টার্স পাশ না করা পর্যন্ত আমি তোমাকে অশিক্ষিতই ডাকবো।
ও, তার মানে তুমি আমাদের বাসায় থাকবা না, তাই তো?
আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, তুমি আমাকে সবচেয়ে বেশি ফিল করছো কখন?
যখন পঞ্চগড়ে ছিলাম।
এক্স্যাক্টলি, তার মানে দূরে থাকলে প্রেম বাড়ে।
বাহ, এতদিন পরে হলেও তুমি স্বীকার করলা যে তুমি আমার প্রেমে পড়েছো। ইয়াহু!
এত হৈ হৈ করলে প্রেম কিন্তু ছুটে যাবে।
হাতটা যখন ধরেছো কখনো ছুটবে না।
হাসো, কেউ দেখবে।
প্রিয় গ্রামবাসী, আজকে আমাদের খুব আনন্দের দিন। ফুল না আসলে হয়তো আমাদের এই আয়োজন হতো, কিন্তু ফুল যখন এসেই পড়েছে তখন আমাদের কোনো আনন্দের পরিসীমা নেই, আমরা আনন্দিত। আজকে আমাদের একটি আনন্দের দিন, উৎসবের দিন। কাঞ্চন এক কাজ কর, একটা খাসি জবাই কর আর সবাইকে গরম গরম খিচুড়ি খাইয়ে দে।
বাবু, বাবু খাসি কেনার টাকা তো নাই বাবু।
বাবু, অপরাধ না নিলে আমি একটা কথা কইতাম। আমার ছেলের আগমন উপলক্ষে আমি একটা খাসি কিনে দিতে চাই।
বাবু, আর বাকি সব বাজার আমি করতে চাই।
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো কথা। আমরা ফুলের জন্য অপেক্ষা করছিলাম যে ফুল আসবে এবং সিদ্দিক ডাক্তারকে নিয়ে আসবে, এবং সিদ্দিক ডাক্তার এসে আমাদের গ্রামে একটি হাসপাতাল প্রতিষ্ঠা করবে।
আমি তো ব্যর্থ হয়ে ফিরে আসছি জমিদার বাবু, আমি খুবই লজ্জিত।
আমরাও লজ্জিত, তবে ফুল ব্যর্থ নয়। ফুল এই গ্রামে একটি হাসপাতাল করার জন্য শহরের পথে পথে ঘুরেছে। তবে আমরা চাইলেও ফুলের এই মহৎ উদ্দেশ্যের পেছনে আমরা হাত বাড়িয়ে দিতে পারতাম, কিন্তু আমরাও ভুল করেছি। তবে সেই ভুল আজকে আমরা শুধরাতে চাই। আমরা আমাদের যা কিছু আছে তাই দিয়ে হাসপাতাল করতে পারতাম, কিন্তু এখন সময় এসেছে সেই ভুল শুধরাবার।
সবাই বলেন জমিদার মহেশ নারায়ণ রায় চৌধুরীর জয়, জয়। জমিদার মহেশ নারায়ণ চৌধুরীর জয়, জয়।
থামো থামো, আমাকে শেষ করতে দাও। আমি আগেই ঘোষণা দিয়েছিলাম আমার সকল সম্পত্তি এই জনগণের কল্যাণের জন্যে আমি দান করে দিয়ে যেতে চাই।
উকিল সাহেব আমার উইলের কাগজপত্র আগেই ঠিক করে রেখেছেন। আজকে এই ফুলের প্রত্যাবর্তন উপলক্ষে তার সারমর্ম সবাইকে উনি পড়ে শোনাবেন।
জমিদার বাবু চাইছেন তার এই বাড়িটি হবে হাসপাতাল, আর অল্প কিছু যা সম্পত্তি আছে ওগুলো বিক্রি করে তার ব্যয় সব খরচ হবে হাসপাতালের জন্য। আর এই হাসপাতালের সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হবে ফুলকে।
ফুলের সাথে থাকবে আমাদের তোফা আর রূপা। কি তোমরা পারবে না এই দায়িত্ব নিতে?
জি বাবু, পারবো।
এই প্রস্তাবে আমার আপত্তি আছে।
কিসের আপত্তি আমি কি জানতে পারি?
দাদু, তুমি জমিদার হলেও এই বাড়ি এবং জমিদারের মালিক আমি।
আমার কোনো দোষ নাই বাবু, শুরুর দিন থেকেই আমি জানতাম, কিন্তু আমি আপনাদের বলি নাই। সাগর আপনার নিজের নাতি না, সে একটা ভণ্ড বাবু। আমার ক্ষমা করে দেন।
হারামির বাচ্চা, তোরে আমি দেখে নিব।
সন্দেহ আমারও ছিল, সেই জন্যে আসল দলিলটা আমি রেখে দিয়েছিলাম রূপার কাছে।
দুনিয়ার ম্যাচমেট
এক হও, আওয়াজ তোলো।
দুনিয়ার ম্যাচমেট
এক হও, আওয়াজ তোলো।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মেনে নাও।
ভালো লাগছে। এগুলো না হলে কি তোমরা এসব কইরাই তো তোমরা আমার মায়াটা বেশি বাড়াই দিছো।